যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
পরাগ, এটা বাঁশি, বাজাও, আরেকটু বাজাও।
কাকু, কে বাঁশি বাজাচ্ছিল?
আমার মনে হয় কি জানো, লোকে ওকে খামোখাই পাগল বলে। ওর মনের ভেতর কোথায় যেন একটা কষ্ট আছে।
তোমার মুখে ভালোবাসার কথা মানায় না।
আমি কি করেছি?
রায়হান বাড়ির এই দুর্দশার জন্য তুমি দায়ী।
শোনো তাহলে,
আমার আপাত রায়হান চৌধুরীর সংসারে কোনোদিনও সুখী ছিল না।
তোমাকে আমি ডিভোর্স করে দেব। তুমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
তুমি কেন কাঁদছো হিমেল? যে অন্যায় আমি করেছি তাতে তো অনুশোচনায় আমারই কাঁদা উচিত। আমি তোমার কথা রাখছি হিমেল, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, শুধু তোমার কথার কারণে নয়, আমি আমার নিজের বিবেকের কাছে বারবার লজ্জিত হচ্ছি, দংশিত হচ্ছি। যে অন্যায় আমি করেছি তাতে এ বাড়িতে আমাকে মানায় না। এক মুহূর্ত আমার এই বাড়িতে থাকা উচিত না। কাল সকালে সবাই ঘুমে থেকে উঠবার আগে আমি চলে যাবো হিমেল। যাবার আগে তোমাকে কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই। যদি মনে করো যে তুমি কথার উত্তর দিবে তাহলে আমি জিজ্ঞেস করব, আর না হলে না, একটা কথাও আমি বলবো না।
কি বলবে বলো?
হিমেল, কাল সকালে যখন সবাই ঘুমে থেকে উঠে যাবে হিমেল, উঠে যখন দেখবে যে আমি এই বাড়িতে নেই, তখন তুমি সবাইকে কি বলবে?
সেটা এখনো ঠিক করিনি।
তুমি কি সবাইকে আমার অপকর্মের কথা জানিয়ে দেবে হিমেল?
থামলে কেন বলো?
হিমেল, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি। কখনো যদি মনে করো আমার শাস্তি পাবার সময় শেষ হয়েছে, তাহলে তোমার কাছে ফিরে আসবার সুযোগটুকু দিও। শোনো, আমার সম্পর্কে তুমি যা শুনেছ, যা জেনেছ, আমার জঘন্য অপকর্মের ঘটনাগুলো তুমি শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ রেখো। আমি না হয় তোমার কাছে নিচু হয়েছি, তাই বলে বাড়ির আর সবার কাছে তুমি আমাকে নিচু করো না প্লিজ।
তোমার মতো স্বামী পেয়েও যে নারী এত লোভী হয় তার মৃত্যুই হওয়া উচিত। হিমেল, হিমেল কথা বলছো না কেন? হিমেল কথা বলো, কথা বলো হিমেল। তুমি যদি কথা না বলো তাহলে মনে করব তোমার কাছে আমার মৃত্যু হয়ে গেছে।
তোমাকে কখনো কোনো দিন মেনে নিতে পারবো কিনা আমি কিছুই বলতে পারবো না। তোমাকে নিয়ে আমি কোনো ভবিষ্যৎ দেখি না, যা দেখি তা শুধুই অন্ধকার। তোমার কথা আমি রাখলাম। তোমার অপরাধগুলো আজ থেকে কেউ আর জানতে পারবে না। তোমাকে আমি প্রায়শ্চিত্ত করার সুযোগ দিলাম। তোমার মন যদি পাপমুক্ত হয়, তুমি স্বাচ্ছন্দ্যে তোমার অপরাধগুলো স্বীকার করতে পারবে। যার যার ক্ষতি করেছে তুমি তাদের কাছে তোমার অপরাধ স্বীকার করতে কোনো দ্বিধাই থাকবে না। আর যদি সেটা না পারো তাহলে বুঝতে হবে তোমার মন এখনো পাপমুক্ত হয়নি। সৃষ্টিকর্তার কাছে তারাই সর্বশ্রেষ্ঠ মানুষ যারা অন্যের কোনো ক্ষতি করে না। একটা কথা কি জানো, পৃথিবীতে প্রকৃতির প্রতিশোধ বলে একটা ব্যাপার আছে। সৃষ্টিকর্তা আমাদের জন্য যে প্রকৃতি সৃষ্টি করেছেন তার বাইরে গেলে তাকে শাস্তি পেতেই হবে। ঠিক আছে, তুমি এখন যাও। কাল সকালে আমি বাড়ির সবাইকে বলবো তোমার সাথে আমার ঝগড়া হয়েছে, তুমি রাগ করে বাপের বাড়ি চলে গেছো। That's all. এর বাইরে আমি কিছু বলতে পারবো না। Now you get lost. তোমার চেহারা দেখতে আমার ইচ্ছে করছে না, আমাকে একা থাকতে দাও।
রিনি, তোমার মন মানসিকতা খুব নিচু, তোমাকে অন্তত এই ফ্যামিলিতে মানায় না।
তোমার বাবা তো তোমার সমস্ত অধিকার কোম্পানি থেকে উঠিয়ে নিয়েছে।
কি বললে তুমি? আবার বলো।
জি, আপনার সমস্ত শেয়ার এখন অর্কের। আপনারা জানেন না ওর মেজো ভাই যে এখন জেলে?
তুমি কাকে বলছিলে এসব কথা?
অনিমার বাবাকে।
ছি ছি ছি, তুমি এত নিচ, এই সংসারে থেকে এই সংসারের বদনাম করছো।
তোমাদের সব গেছে, এখন বাবার হোটেলে বসে বসে খাও, আর দেখো বাবা কতদিন তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়ায়। একদিন দেখবে সমস্ত বাড়ির কাজগুলো তোমাকে চাকরের মতো করতে হবে।
জিনি থামবে, যথেষ্ট হয়েছে। এসব কথা শুনতে আমার একদম ভালো লাগছে না।
জীবন আমি সবচেয়ে বড় ভুল করেছি তোমাকে বিয়ে করে। আগে যদি জানতাম যে তোমার কিছু নেই, তুমি নামে মাত্র রায়হান চৌধুরীর ছেলে, তাহলে কোনোদিন আমি তোমাকে বিয়ে করতাম না।
শুধু এটুকু মনে রেখো, আমি বেঁচে থাকতে তোমাকে আমাদের এই সংসার ভাঙতে দেব না।
যুদ্ধটা কিন্তু শুরু।
তোমার ভাগ্য ভালো যে আমি এখনো তোমাকে কিছু বলতে পারছি না, তাই বলে তুমি ভেবো না হরকর বিয়ে ভাঙার ব্যাপারটা আমি জানি না। তোমার সমস্ত কুবুদ্ধিগুলো আমি টের পেয়ে গেছি।
তোমাকে না বলেছি it's my challenge with you, পারলে প্রুভ ইট। আর ভাবি, আমি এখনো তোমার থেকে অনেকখানি এগিয়ে আছি। তোমার বাবা একটা ভণ্ড শয়তান দুশ্চরিত্রের লোক। কজন মেয়ে তোমার মতো এরকম অপরাধ করে, আবার অপরাধ করে মায়া কান্না দেখিয়ে নিজের স্বামীর ঘরে ফেরত আসে। এইটা দেখে আমার খারাপ লাগছে।
তোমার অপরাধগুলো আজ থেকে কেউ আর জানতে পারবে না। তোমাকে আমি প্রায়শ্চিত্ত করার সুযোগ দিলাম।
হাসনা, কেমন আছিস? কি হয়েছে তোর? এত সকালে তুই তো জামা আসেনি?
বুবু, বুবু, আমার আর সংসার করা হলো না বুবু।
চল ঘরে চল।
পরাগ ভাই, পরাগ ভাই, এই দেখো, এই দেখো, এই দেখো, নাও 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 খাই, এই দেখো আমি খাই, আমি খাই, দাও। খুব মজা হয়েছে, একটু টেস্ট নেবা? হ্যাঁ,
এই পরাগ দাদা খাও খাও নাস্তা খাও।
এই দেখো আমি খাই, এই যে, এই যে।
ওকে, এই তুমি তো এই পরাগ দাদার সকল নাস্তা খাইয়া লাইলা।
এ বেটা, মুই খাইয়া না দেখাইলে পরাগ দাদাই কি খাইতে জানবে?
ও তুমি তো দেখাইতে দেখাইতে সকল শেষই করিয়ে ফেলাইলা। দাও মোর দ্বারে দাও।
এই এই তুই তো বেহানিয়া কালি খান্ডা খাইছু।
এই দাও, মোর লাগে মিথ্যে কথা কবা না, একেবারে সর্বনাশ হয়ে যাইবে কইলাম। দাও।
ওই দাও
কি হলো, তোরা তো ঝগড়া করছিস কেন? হ্যাঁ, আহা, আমার পরাগকে বিরক্ত করিস না।
না, এই খাওয়াইতেছ।
বাবা পরাগ, কেমন আছো বাবা?
এ কি, পরাগের হাতে বাঁশি কেন?
ও কাকা বাবু, আপনি তো জানেন না, এই আমাকে পরাগ দাদায় গতকাল রাইতে কি সুন্দর বাঁশি বাজাইছে, মন কারা সুর, মনে খুব আনন্দ লাগছে।
পরাগ বাঁশি বাজিয়েছে? এই অবস্থায় পরাগ বাঁশি বাজাতে পারে?
তো আর কই কি কাকু, আমগো পরাগ ভাই তো পাগল না, অনেক কষ্টে এই পোলাপানের মতো এরকম হয়ে গেছে।
হ্যাঁ। কবিরাজ কোথায়? হ্যাঁ হ্যাঁ, পরাগকে ভালো করে খাওয়া।
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ বাবা পরাগ, হ্যাঁ হ্যাঁ, খাও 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 বাবা। হ্যাঁ,
পরাগ দাদা, এই এই দাদা তুই আবার হাত লাগাইছো।
দে কাকু আমারে খাওয়াইতে কইছে।
কবিরাজ কাকু,
হ্যাঁ,
পরাগ এত সুন্দর করে বাঁশি বাজালো, ওকে কিন্তু আমার পাগল মনে হলো না।
অবজেকশন। পরাগ পাগল না। দেখো অনন্ত, তুমি এ ধরনের কথা দ্বিতীয়বার উচ্চারণ করবে না। শোনো, এখন শুধু পরাগের বাঁশি শুনলেই কাজ হবে না। অর্ক কোথায়? ওই সেই যে গেল, আর তো ফেরার কোনো নামগন্ধ নেই। এদিকে পরাগের দ্রুত চিকিৎসার দরকার।
আপনি এক কথা বারবার কেন বলেন? আমি আপনাকে বলেছি না যে অর্ক ভাইয়া সময় মতো চলে আসবে?
তুমি এখানে কিসের জন্য এসেছো? থাক থাক, কি জন্য এসেছো তা তো বলে না।
পরাগের জন্য।
পরাগের জন্যে? পরাগের জন্য তো আমরাই আছি, তুমি আবার এর মধ্যে এলে কেন?
মামা, পরাগের চিকিৎসা দরকার।
কেন, পরাগের চিকিৎসা কি হচ্ছে না? কবিরাজ, তুমি কি বলো?
হ্যাঁ, তা হচ্ছে। তারপর অনন্তর কথা শুনে দেখুন, হয়তো এ ব্যাপারে ওর কথা শুনে আপনার ভালো লাগতে পারে।
অনন্ত, শুধু তোমার জন্যে আমার ছোট মেয়েকে বাধ্য হয়ে তাড়াহুড়ো করে বিয়ে দিয়েছিলাম। তুমি শুধু আমার বোনের ছেলে বলে সেবার রক্ষা পেয়েছিলে, নইলে তোমার নামে আমি থানায় কেস করতাম। তুমি এসব ভুলে গেলে কি করে? আমি চাই না পরাগের চিকিৎসার ব্যাপারে তুমি কোনো মাথা গলাও।
মামা, মামা তুমি শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছ। হাসনার তো বিয়ে হয়ে গেছে কবেই, সেসব কথা এখন টেনে কি লাভ? যা হবার হয়েছে। মামা, মামা তুমি আমাকে ক্ষমা করে দিও। তাছাড়া তোমার আর আমার আত্মীয়তার সম্পর্কটা তো ইচ্ছে করলে মুছে ফেলা যাবে না। মামা, তুমি আমার অন্যায়টা তুমি ভুলে যাও না মামা, ভুলে যাও না। আমার উপর রাগ করে তুমি তোমার বোনকে কেন এত কষ্ট দিচ্ছ? মা তোমার কথা বলে আর খুব করে কাঁদে। মামা, মামা তুমি কি পারবে তোমার বোনকে রাস্তায় ফেলে দিতে?
আমার আর হাসনার অপরাধের যে শাস্তি সেটা তো কবেই হয়ে গেছে। তাছাড়া হাসনা তো আর এখন আমাদের মাঝে নেই, ওর শ্বশুর বাড়িতে। আচ্ছা মামা, মামা আমাকে কি তোমার কাছে খুব খারাপ ছেলে মনে হয়?
ঠিক আছে ঠিক আছে, বাদ দে ওসব কথা। তা তুই এখানে কেন?
মামা, তুমি আমাকে ক্ষমা করে দিলে?
দিলাম।
ওহ মামা, you are great মামা। মামা, মাকে কথাটা জানাতে হবে, মা না খুব খুশি হবে, খুব খুশি হবে।
সে তো জানাবি, কিন্তু পরাগের খবর পেলে কি করে?
এই তো মামা, দিলে আর একটা প্যাচ লাগিয়ে।
আবার প্যাঁচাপ্যাচির কি, সোজা করে বল না।
অর্ক মানে অর্ক ভাইয়া।
ও বুঝেছি, হেনা আমাকে সব বলেছে। কবিরাজ,
জি দাদা,
অর্ক এলে বলবে পরাগকে ঢাকায় নিয়ে যেতে আমার মানা আছে।
আর একটু ভাবার জন্য সময় নিলে হতো না?
কোনো সময় টময় নেই, আমি যা বলেছি তাই হবে। এই চল বাড়ি চল।
কিন্তু মামা আমাকে তো পরাগের কাছে থাকতে হবে।
আহা সে পরে দেখা যাবে, এখন বাড়ি চল তো। আয় আয় আয়।
এসব তুই কি বলছিস? বুবু, আমি যা বলছি সব সত্যি, এতটুকু মিথ্যে বলিনি। বাবা তো কোনো কিছু তলিয়ে না দেখে তাড়াহুড়ো করে আমায় বিয়ে দিয়ে বেঁচে গেলেন। কোন বংশের ছেলের সাথে আমাকে বিয়ে দিচ্ছেন একবারও খবর নেবার প্রয়োজন বোধ করলেন না। শুধু অনন্তকে ভালোবাসি, এটাই ছিল আমার অপরাধ। বিয়ের এক মাস না দিতে আমি বুঝতে পারলাম আমার স্বামী একজন মাতাল দুশ্চরিত্র লোক। প্রায় প্রতি রাতেই সে মাতাল হয়ে এসে অকথ্য ভাষায় আমাকে গালাগালি করত। বাবা বিয়েতে কিছুই দিতে পারেনি, সেজন্য প্রতি রাত্রেই আমাকে যৌতুকের খোঁটা শুনতে হতো। বলো বুবু, এটা কি কোনো মেয়ের জীবন হতে পারে?
এসব কথা তুই আমাকে আগে বলিসনি কেন? উপায় ছিল না। আমার শাশুড়ি ননদ সারাক্ষণ আমার পেছনে লেগে থাকতো। বাবা যখন ফোন করেছিল তখন আমার কান্না শুনতে পেয়েছিল। আমি তখনই ঠিক করেছিলাম আমি আর ওর সংসার করব না।
তুই কি বলে এলি?
বলে নয়, রীতিমতো একটা ঝড় বয়ে গেছে আমার উপর দিয়ে। শেষ পর্যন্ত ওরা আমাকে ভয় দেখিয়েছে, যদি আমি বাবার বাড়িতে আসি তাহলে আর কোনোদিন ওরা আমাকে নিতে আসবে না।
শোন, বাবাকে তোর কিছু বলার দরকার নেই, যা বলার আমি বলবো। আমি জানি না বাবা এই ঘটনা শোনার পর তার কি অবস্থা হবে, তারপরও তাকে সত্যি ঘটনা বলতেই হবে।
বুবু, বাবা আবার আমাকে জোর করে পাঠিয়ে দেবে না তো? যদি পাঠিয়ে দেয় তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ছি, এসব অলক্ষণের কথা বলতে হয় না, যা কিছু আমি দেখব।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।